নজর রাখবো পরবর্তী সংবাদে। মলয় পিঠ কে জানেন? নাম শুনেছেন? না জানলেও কোনো ক্ষতি নেই, এবারে শুনুন তার নাম এবং এবারে শুনতে হবে তার নাম। এই মলয় পিঠকে এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন। বাংলাতে এই মুহূর্তে মানুষ কাঁদছে কেন? গরমের জন্য নয়। দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলে প্যানেলের প্রায় পঁচিশ হাজারের উপরে শিক্ষকদের চাকরি গেছে। আর সেই শিক্ষকদের চাকরি যাওয়ার পেছনে যে দুর্নীতি জড়িত রয়েছে, সেই দুর্নীতি কাণ্ডে অন্যতম অভিযুক্ত এই মলয় পিঠ। দেখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায় এক্সক্লুসিভ দেখাচ্ছি যে ছবি, মলয় পিঠকে দেখুন এবং ভালোভাবে চিনে রাখুন। শুধু তাই নয়, কেন বলছি এই মলয় পিঠের কথা সেই ব্যাপারেও আসবো, তবে তার আগে পশ্চিমবঙ্গের বীরভূম, সেখানকার তৃণমূলের এক নেতা অনুব্রত মণ্ডল, আশা করি তার নাম শুনেছেন। আর এই অনুব্রত মণ্ডলেরই ঘনিষ্ঠ ছিলেন মলয় পিঠ, এমনটাই খবর বাংলা থেকে। আর এই মলয় পিঠকে বহুবার তলব করেছিল সিবিআই, ইডি তলব করেছিলেন, একের পর এক প্রশ্ন তার বিরুদ্ধে ছিল। বীরভূমের মাটি থেকে অবশেষে গা ঢাকা দিয়েছিলেন এই মলয় পিঠ। গা ঢাকা তো দিলেন পশ্চিমবঙ্গ থেকে, তারপরে গেলেন কোথায়? এই মলয় পিঠ এখন এই রাজ্যে। অবাক হলেন? এই মলয় পিঠ এখন এই রাজ্যে এসেছেন এবং এটাই সত্যি বাংলায় শিক্ষক দুর্নীতির অন্যতম অভিযুক্ত মলয় পিঠের ঘাঁটি এখন ত্রিপুরা। আরো একবার জানাই, বাংলায় শিক্ষক দুর্নীতি, যে শিক্ষকরা এখন চাকরি চলে যাওয়াকে কেন্দ্র করে রীতিমতো কাঁদছেন, সেই শিক্ষক দুর্নীতির পেছনে অন্যতম অভিযুক্ত এই মলয় পিঠ এখন ঘাঁটি গেড়েছেন ত্রিপুরায়। কিন্তু কেন? সব থেকে বড় প্রশ্ন, রাজ্যের বেসরকারি শিক্ষা পরিকাঠামোয় বাড়ছে মলয় পিঠের বিপুল বিনিয়োগ। ইতিমধ্যে আমরা সে খবর পেয়েছিলাম বাংলা থেকে, তবে ত্রিপুরাতেও কি তিনি এই দুর্নীতির সঙ্গে এবার নিজের নাম জড়াতে এসেছেন? ইতিমধ্যে প্রশ্ন। তবে আগরতলায় মলয় পিঠের শান্তিনিকেতন মেডিকেল কলেজের টাকা, সেই টাকার উৎস কি? ইতিমধ্যেই আগরতলায় শান্তিনিকেতন মেডিকেল কলেজের নাম ইতিমধ্যেই অনেকে শুনেছেন, আর সেই কলেজের পেছনে কিন্তু জড়িত রয়েছে এই নামটা, এই মানুষটাই, অর্থাৎ মলয় পিঠ জড়িত রয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের পেছনে। ভাবলে অবাক হবেন, তাই জন্যই আজকের এই বিশেষ প্রতিবেদন নিউজ ভ্যানগার্ডে একেবারে এক্সক্লুসিভ। তবে আমি একা নয়, মলয় পিঠ সম্পর্কে জানাবে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল। কে এই মলয় পিঠ, তার টাকার উৎস কি, তিনি কেন ত্রিপুরায় এলেন বাংলা ছেড়ে, জানবো বিস্তারিত। নীল, এই মুহূর্তে মলয় পিঠ সম্পর্কে একের পর এক বিস্ফোরক তথ্য আমরা পাচ্ছি। মলয় পিঠ সম্পর্কে তুমি দীর্ঘদিন সে রাজ্যে কাজ করেছো, সাংবাদিকতার সঙ্গে রয়েছো, কি তথ্য রয়েছে এই মানুষটা সম্পর্কে?
বোলপুরে সিবিআই যখন অস্থায়ী ক্যাম্প করেছিলেন শিক্ষক দুর্নীতি মামলা এবং গরু পাচার মামলা, এখন আজকে আমরা গরু পাচার মামলা সম্পর্কে মলয়পীঠ আমি বলছি না, আজকে শিক্ষক দুর্নীতি নিয়োগ মামলাতে মলয়পীঠের কথা আমি উল্লেখ করছি।
প্রায় সাত দিন বাদে বাদেই মলয় পিঠকে বোলপুরের যে সিবিআইয়ের যে অস্থায়ী অফিস সেখানে ডেকে পাঠানো হতো এবং তিনি সাদা পাঞ্জাবি পরে তিনি প্রত্যেক দিনই যেতেন। তবে মলয় পিঠ হচ্ছে একটা অত্যন্ত সুভাষী একজন মানুষ, সাংবাদিকদের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় সেটা মলয় পিঠের থেকে অন্য কেউ ভালো জানেন না। সব প্রশ্নের উত্তর তিনি কম বেশি দিতেন। মলয় পিঠকে শুধুমাত্র বোলপুর নয়, তাকে সিজিও কমপ্লেক্স, যেটা পশ্চিমবঙ্গের সব থেকে বড় সিবিআই এবং ইডির অফিস, সেখানেও তাকে বারবার ডাকা হয়েছে, তাকে দিল্লিতেও বারবার তলব করা হয়েছে।
হুম হুম
এই মলয় পিঠকের সঙ্গে যিনি অনুব্রত মণ্ডলের যিনি মুন্না, যিনি দিল্লিতে গ্রেপ্তার হয়েছেন, তার সঙ্গে মুখোমুখি বসিয়ে জেরা করার জন্য।
হুম
এবার তোমার প্রশ্নটা হচ্ছে মলয় পিঠকে।
হুম
দেখো, যখন বাম আমলে মলয় পিঠের নাম বীরভূমে আমি অন্তত শুনতে পাইনি, কারণ বীরভূমের সঙ্গে সাংবাদিকতার সূত্র প্রায় ধরো বারো বছর, তখন আমি বাম আমলে কখনোই মলয় পিঠের নাম শুনতে পাইনি। মলয় পিঠ বলে বীরভূমে কোনো ব্যবসায়ী ছিলেন বাম আমলে, সেই রকমটাও কিন্তু দেখা যায়নি, কেউ কোনোদিনও কোনো কাগজে কোনো ফুটেজে দেখাতে পারবে না। তৃণমূলের যখন উত্থান হলো, আস্তে আস্তে অনুব্রত মণ্ডলের সব থেকে কাছের ঘনিষ্ঠ হচ্ছে এই মলয়পীঠ, তার উত্থান হলো।
হুম
কিভাবে মলয়পীঠের নাম আসলো? মলয়পীঠের নাম কিন্তু কোথাও প্রথমে সামনে আসেনি। বলে না, চোরেরা চুরি করলে একটা প্রমাণ রেখে যায়, তো হচ্ছে এই ক্ষেত্রেও তাই।
হুম হুম
অনুব্রত মণ্ডল যে কালো গাড়িটি, ব্র্যান্ড নিউ গাড়িটি চড়তেন সেই সময়, বিলাসবহুল গাড়িটি, সেই গাড়িটি দেওয়া ছিল হচ্ছে মলয়পীঠের।
হুম
প্রথম সিবিআই নজরে আসে ওই অনুব্রত মণ্ডলের যে কালো গাড়িটি, বিলাসবহুল গাড়িটি, ওইটার রেজিস্ট্রেশন সমস্ত কিছু ছিল হচ্ছে মলয়পীঠের নামে। এই মলয়পীঠ তখন প্রকাশ্যে আসলো মলয়পীঠ। তারপর মলয়পীঠের তোমার হচ্ছে, আমি যদি তোমায় বলি, বারোটি ব্যাংক অ্যাকাউন্ট, এই মলয়পীঠের যে বারোটি ব্যাংক অ্যাকাউন্ট, সেই বারোটি ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে প্রথম সিবিআই সন্দেহ হয় এবং সেই বারোটি ব্যাংক অ্যাকাউন্টের নথি সমস্ত কিছু খতিয়ে দেখে সিবিআই। এবং সিবিআইয়ের যারা গোয়েন্দারা, তারা তুমি অবাক হবে যে মলয়পীঠের নামে কয়েকশো school, engineering college, P T T I college, nursing institute, I T I, এত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং একটি বেসরকারি মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গে তার নামে রয়েছে, সেটা বীরভূম জেলায়। এই রকম সাম্রাজ্য, যে এতগুলো কলেজের মালিক, সে তো পশ্চিমবঙ্গের একজন নামকরা শিল্পপতি হবেন, তার নাম তো কোথাও কোনোদিনও আসেনি।
হুম হুম হুম
এই হঠাৎ করে ধূমকেতুর মতো উত্থান এই মলয়পীঠ।
হঠাৎ করে তার উত্থান হলো কেন? হুম
আদতে তারপরই প্রশ্ন উঠতে শুরু করলো বা সিবিআই গোয়েন্দাদের সেই সময় প্রশ্ন, একজন শিল্পপতি না তথাকথিত, তৃণমূল কংগ্রেসের আমলে ধূমকেতুর মতো উত্থান, তার এত আইটিআই কলেজ, এত নার্সিং ইনস্টিটিউট, ইঞ্জিনিয়ারিং কলেজ কোথা থেকে আসলো, এগুলো কোন প্রভাবশালীর?
হুম
যদিও বিষয়টা এখনো তদন্ত সাপেক্ষ, সিবিআই তো এখন শামুকের গতিতে তদন্ত করছে, তা নিয়ে অনেক প্রশ্ন উঠছে।
হুম
তার সংস্থার যে নাম, সেটা হচ্ছে মলয়পীঠের যে সংস্থার নাম, যেই সংস্থার নামে মলয়পীঠ এই শিক্ষা, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান মূলত তৈরি করেছে, তার নাম হচ্ছে স্বাধীন ট্রাস্ট ও সতীর্থ চ্যারিটেবল। এই স্বাধীন ট্রাস্ট আর সতীর্থ চ্যারিটেবল এর মাধ্যমেই এই মলয়পীঠের যে কয়েকশো school, engineering college, B Ed college, P T T I প্রতিষ্ঠান, নার্সিং ইনস্টিটিউট, আইটিআই, এগুলো সব হচ্ছে এই চ্যারিটেবল ট্রাস্টের আন্ডারে মলয়পীঠ করেছে।
তার মানে ওনার যে বিজনেস সেটা সবটাই কি শিক্ষা সংক্রান্ত, শিক্ষার ব্যবসায়ী তিনি করছেন?
ওনার তো বিজনেস এখন অনেক কিছু আছে। আজকে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করছি, এখন হচ্ছে মলয়পীঠের ফোকাসটা কোথায়?
হুম
মলয়পীঠের ফোকাস অবশ্যই এরাজ্য ত্রিপুরা, অসম, মেঘালয়, মিজোরাম, এই যে নর্থ ইস্ট বেল্ট, যেখানে কমিউনিকেশন অনেক গ্যাপ, যেখানে মলয়পীঠের সম্পর্কে তাকে সেভাবে কেউ জাজমেন্ট করতে পারবে না, সেখানে তার এখন বিনিয়োগটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে।
হুম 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 যাচ্ছে। হুম
এবার তোমাকে উল্লেখযোগ্য একটা কথা বলি যে এই যে মলয়পীঠ, মলয়পীঠ হচ্ছে বহু কাণ্ডে অভিযুক্ত, বহু কাণ্ডে, গরু পাচার মামলাতেও মলয়পীঠের নাম আছে, গরু পাচার মামলাতেও মলয়পীঠের নাম আছে। বীরভূমের যে দুটো স্ক্যাম্প, একটা হচ্ছে গরু পাচার মামলা আর একটা হচ্ছে শিক্ষক দুর্নীতি মামলা, এই দুটোর সঙ্গেই মলয়পীঠ হচ্ছে যুক্ত, অভিযুক্ত, এবং তাকে বারবার একাধিকবার সিবিআই তাকে ডেকেছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি।
হুম হুম
হ্যাঁ, এইবার তোমায় বলি, আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাতে রয়েছেন এবং বীরভূমেই তিনি ছিলেন।
হুম হুম
গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজে বাংলার শিক্ষক দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, কিন্তু প্রধানমন্ত্রী বা অমিত শাহর জানা নেই হয়তো যে সেই মলয়পীঠ, যেই শিক্ষা মানে যে শিক্ষক দুর্নীতির নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে অভিযুক্ত করছে, সেই অভিযুক্ত একটা বিজেপি শাসিত রাজ্যে তিনি ঘাঁটি গেড়েছে।
হুম
এটা হয়তো অমিত শাহ বা তোমার প্রধানমন্ত্রীর জানা নেই, জানা থাকলে হয়তো তারাও লজ্জা পেতেন। এবং দ্বিতীয়ত এ রাজ্যের অনেক রথী মহারথীর আগামী কয়েকদিনের মধ্যে, আমি যতদূর জানি কুড়ি থেকে বাইশ জনের একটা প্যানেল হয়েছে, এ রাজ্যের নেতা মন্ত্রী তারা সবাই আগামী দিনে প্রচার করবেন। তারা গিয়ে কি করবেন, সেই তো বাংলার শিক্ষক দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কাঠগড়া করবেন। আমি একবারও বলছি না যে এতে অন্যায় কিছু আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে শিক্ষক দুর্নীতি হয়েছে এটা প্রমাণিত, কারণ কোর্ট বল কোর্টের রায় পঁচিশ হাজার লোকের চাকরি গেছে, প্রমাণিত এটা আপাতত।
হুম হুম হুম
সেই জায়গাতে দাঁড়িয়ে এ রাজ্যের নেতা নেত্রীরাও যখন যাবেন তখন কিন্তু সেখানে গিয়ে শিক্ষক দুর্নীতির অভি শিক্ষক দুর্নীতির অভিযোগ আনবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আক্রমণ করবেন, কিন্তু সেখানকারই একজন মূল অভিযুক্ত এখানে এসে ঘাঁটি গেড়েছে। এবং প্রশ্ন, মলয়পীঠ এ রাজ্যে কত কতদিন থাকে সেই সম্পর্কিত বিষয়ে আমি একটু খোঁজখবর নিয়েছিলাম।
হুম হুম
খোঁজখবর নেওয়ার পর আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। সিবিআই এবং ইডির মামলায় কোনো অভিযুক্তরা যদি অভিযুক্তরা যখন অভিযুক্ত হয় তখন তারা কিন্তু বেশি দিন রাজ্যের বাইরে থাকতে পারে না এবং তাদের যে পাসপোর্ট সেটা সিজ করা থাকে আদালতের কাছে এবং থানার বাইরে গেলে সেই থানাকে ইনফর্ম করতে হয়। পাশাপাশি যে যদি কোনো ব্যবসার কারণে যদি যায় তাহলে কিন্তু সিবিআই এবং ইডির অফিসে রীতিমতো তাকে জানিয়ে যেতে হয় যে আমার ব্যবসার কারণে, চিকিৎসার কারণে আমি এতদিন অমুক রাজ্যের বাইরে আছি। আসাটা কোনো অন্যায় নয়, মলয়পীঠের এ রাজ্যে আসাটা কোনো অন্যায় নয়, কিন্তু একজন মূল অভিযুক্তকে সিবিআই বা ইডি এইভাবে দীর্ঘদিন তাদের চক্ষুর আড়ালে বহির্রাজ্যে যাওয়ার পারমিশন কি দিতে পারে? এই প্রশ্নটা আমি এবার সিবিআই এবং ইডির যারা তদন্তকারী আধিকারিক, যারা শিক্ষক দুর্নীতি মামলায় তদন্তকারী আধিকারিক, তাদের কাছে প্রশ্ন করছি। এবং পাশাপাশি হয়তো এই যে বিষয়টা নিয়ে যখন আমরা নিউজ করছি, এই নিউজটা আমরা আরো দূর নিয়ে যাব। বীরভূমের এসপি বীরভূমের এসপি এবং বীরভূমের যে থানায় মলয়পীঠের বাড়ি, সেই থানার আধিকারিকদের কি মলয় ঘটক জানান তিনি প্রতিদিন কোথায় কিভাবে যাচ্ছেন? মানে একটা কেসে সিবিআই, তিনি তো মূল অভিযুক্ত, তদন্ত এখনো শেষ হয়নি, যখন তখন কিন্তু তাকে প্রয়োজন পড়তে পারে, সিবিআই ইডি তাকে ডাকতে পারে এবং সিবিআই ইডি ডাকলে তাকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে হাজিরা দিতে হতে পারে। সেই জায়গাতে তাহলে তিনি কি সিবিআই এবং ইডির কাছে কি তিনি সময় চেয়ে এখানে এসেছেন, সমস্ত ডকুমেন্টস দিয়েছেন? এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই উঠছে। দ্বিতীয়ত তোমাকে আজকে একটা কথা বলি, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলছেন শিক্ষক দুর্নীতি মামলাতে তৃণমূলের নেতারা বা সেখান নাম মানে প্রধানমন্ত্রী হয়তো নাম করে বলেনি, সেখানকার ব্যবসায়ীরা প্রচুর টাকা ইনকাম করেছে, প্রচুর ইলিগাল ইনস্টিটিউট করেছে, প্রধানমন্ত্রী গতকালের বক্তব্যে বলেছে। তাহলে আজকে সেই অভিযুক্ত সেই অভিযুক্ত একটা বিজেপি শাসিত রাজ্যে এইখানে মেডিকেল কলেজ করছে, কি শান্তিনিকেতন মেডিকেল কলেজ।
বিজেপি শাসিত রাজ্য।
রবীন্দ্রনাথ ঠাকুর যদি আজকে বেঁচে থাকতেন আমার মনে হয় তিনি নিজে সুইসাইড করতেন। শান্তিনিকেতন আমরা জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং সেইখানে একটা শিক্ষার পীঠস্থান, কি কষ্টে এই শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়কে স্থাপিত করতে হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে, তার শেষ পর্যন্ত ঘটি বাটি রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু বিক্রি করতে হয়েছিল। সেই শান্তিনিকেতনের নামে তিনি এইখানে একটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ তিনি স্থাপন করলেন। শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে যদি বলতে হয় আরো সময় হয়তো আমাদের লাগবে। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের মধ্যে আমি আমি গিয়েছিলাম, দর্শক বন্ধুরা হয়তো দেখছেন সমস্ত ছবিটা, বিপুল জায়গাতে বিপুল জায়গাতে আনুমানিক আমার যতদূর মনে হয়, আমি এ রাজ্যে ভূমি দপ্তরের যে ভূমি দপ্তরের নেট ভূমি দপ্তরের তথ্য সার্চ করে যেটা পেয়েছি তাতে প্রায় নিয়ার অ্যাবাউট তোমার হচ্ছে প্রায় সাতশো কোটি টাকার মতো তিনি ইনভেস্ট করেছেন, এত জমি কিনেছেন। শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে পাশের জমিটা রাবার বাগান, সেই রাবার বাগানের বিঘার পর বিঘা তিনি জমি কিনে নিয়েছেন।
হুম হুম
শুধু এই জায়গায় না, ত্রিপুরাতে তার আরো নামে বেনামে ইতিমধ্যেই তিনি জমি কিনেছেন। তাহলে কার মদতে তিনি করলেন? এখানকার যারা কেষ্টবিষ্টু তারা কি জানেন না যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের মলয় পীঠের পরিচয় কি?
হুম হুম
যদি না জানেন যদি না জানেন তাহলে আমাদের প্রতিবেদনটা যদি আজকে দেখে তাহলে হয়তো তারা বুঝতে পারবে কে এই মলয় পীঠ।
হুম হুম
এবং যে মলয় পীঠের জন্য ওই বাংলার অন্তত পঁচিশ হাজার যুবক যুবতীরা সাফার, তারা কাঁদছে, সেই রকম একজন ব্যবসায়ীকে নিয়ে এসে এ রাজ্যে শিক্ষার গুণগত মান কতটা উন্নতি হবে, এটা প্রশ্ন এ রাজ্যের যারা শুভবুদ্ধি সম্পন্ন যারা রাজনৈতিক কর্মী আছে, যারা সামাজিক কর্মী আছে তাদের। দ্বিতীয়ত তোমায় আরো একটা কথা বলি যে মলয় পীঠ, মলয় পীঠকে মলয় পীঠ ছিল হচ্ছে অনুব্রত মণ্ডলের অন্যতম একজন ঘনিষ্ঠ।
হুম হুম
অনুব্রত মণ্ডলের কি কি ব্যবসা আছে? অনুব্রত মণ্ডলের ব্যবসা আছে হচ্ছে পাথরের ব্যবসা আছে।
হুম
অনুব্রত মণ্ডলের গরু পাচার কাণ্ডে অভিযুক্ত। অনুব্রত মণ্ডল বেআইনি যে চালকল, সেই বেআইনি চালকলের চালের যে এখন যে বাংলায় রেশন দুর্নীতি, সেই রেশন দুর্নীতি কাণ্ডে অনুব্রত মামলায় অভিযুক্ত, সেখানেও কিন্তু মলয় পীঠের নামটা ঘুরে ঘুরে ফিরে আসছে।
হুম
দ্বিতীয়ত ডিআর লটারি, বাংলার ডিআর লটারি, যেটা অনুব্রত মণ্ডল একাই তিনবার, তার মেয়ে হয়তো একবার, চারবার তারা কোটি টাকা জিতেছে, সেখানেও ওই ডিআর লটারিতে কখনো কখনো শোনা যায় মলয় পীঠের নাম। তাহলে এই মলয় পীঠকে কি কারণে এই মলয় মলয় পীঠ কিন্তু ভালোবেসে ত্রিপুরাকে আসেনি এ রাজ্যে, মলয় পীঠের এর পিছনে অনেক বড় গেম প্ল্যান রয়েছে। এবং আমি যতদূর জানি এ রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ এক আধিকারিক মলয় পীঠের সম্পর্কে কিন্তু খোঁজখবর নিয়েছিলেন, কে এই মলয় পীঠ, তার সমস্ত ডকুমেন্টস নিয়েছিলেন। সেই ফাইলটা বেশি দূর মুভ হয়নি, তার অনেক কারণ রয়েছে। তো মলয় পীঠ
তার মানে কি এর পেছনে কেউ না কেউ রয়েছে এই রাজ্যে?
অবশ্যই এর পেছনে রয়েছে। বিজেপির তো আজকে আমাদের প্রতিবেদন দেখার পর, এই প্রতিবেদন দেখার পর বাংলায় যদি তৃণমূল কংগ্রেস আমাদের এই প্রতিবেদনটাকে হায়ার করে তারা যদি বক্তব্য রাখে তাহলে হয়তো আমাদের কিছু বলার নেই, তারা পলিটিক্যাল পার্টি, তারা পলিটিক্যাল।
হুম হুম
কিন্তু বিজেপির যে বিজেপি নেতারা বারবার সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর মতো নেতারা বারবার মলয় পীঠকে নিয়ে সরব হয়েছে, সেই বিজেপি বিজেপি তো তারা তো ন্যাশনাল দল হিসাবে তারা বলে আমরা ন্যাশনাল দল, তৃণমূল কংগ্রেসের মতো বা বামেদের মতো আঞ্চলিক দল, তারা ফলাও করে বলে, গর্বের সহিত বলে।
পরিচিত। হুম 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 আঞ্চলিক নয়। হুম হুম
তাহলে তাদের তো এটা বোঝা উচিত কে এই মলয় ঘটক।
আমি যে
বা এই রাজ্যের বুকে একটা মেডিকেল কলেজ তৈরি হচ্ছে, তার পেছনে কে বা কারা রয়েছে সে সম্পর্কে কি খোঁজ খবর নেবেন না এই রাজ্যের বিজেপি নেতারা?
দেখো, বিজেপি নেতারা তো এটা না, এটা প্রশাসনের বিষয়। মেডিকেল কলেজের সমস্ত ডকুমেন্টস ঠিক আছে কিনা সেটা সরকারের দেখার কর্তব্য।
হুম
সে যদি আইন মেনে যদি মেডিকেল কলেজ করে তাহলে সরকারের আমার মনে হয় সেটা থামানো উচিত না, আমার মনে হয় সেটা উচিত না, কারণ এতে বিপুল পরিমাণের একটা তিনি বিনিয়োগ করেছে এ রাজ্যে, তাতে রাজ্যের কর্মসংস্থান হবে।
হুম হুম হুম
কিন্তু তুমি যদি ঠান্ডা মাথায় ভাবো, এই টাকাটা কোথা থেকে আসলো, মলয় পিঠের এই টাকাটা কোথা থেকে আসলো, প্রত্যেকটা স্টেটের এইটা কিন্তু যখন ব্যবসায়ীরা আসে, এই ব্যবসায়ীদের টাকার উৎস কি এইটা জানার জন্য একটা ইকোনমিক্স উইংস থাকে, আর্থিক দুর্নীতি দমন শাখা থাকে। সেই আর্থিক দুর্নীতি দমন শাখারা এই তদন্তটা করে যে কালো টাকা রাজ্যে কত ঢুকছে, কালো টাকার ইনভেস্টমেন্ট কত হচ্ছে, যার ব্যবসায়ীরা আছে সেই সমস্ত ব্যবসায়ীদের, মানে আমাদের রাজ্যে যেমন এটা দেখে জানো তো ডিইবি, ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, সমস্ত ব্যবসায়ীদের নামে তাদের কাছে ফাইল থাকে, সেই ব্যবসায়ী সতত টাকায় ব্যবসা করছে না অসতের টাকায় ব্যবসা করছে, পশ্চিমবঙ্গে ডিইবি এই তদন্তের দায়িত্বে থাকে ডিস্ট্রিক্টে।
হুম হুম
এইখানেও নিশ্চয়ই ডিইবি না থাকলে হয়তো শর্ট ফর্মে অন্য কোনো দপ্তর আছে, তারা দেখে। তাহলে কি তারা কিছুই দেখেনি? এই প্রশ্নটা কিন্তু এবার রীতিমতো উঠছে। এবং মলয়পীঠ যিনি, আরো একটা তোমায় ইন্টারেস্টিং কথা বলি, সেই সময়তে আমি ছিলাম, তোমার হচ্ছে অ্যাসাইনমেন্টটায় সৌভাগ্য হয়েছিল যাওয়ার, অনুব্রত মণ্ডলের মেয়ে যখন বারবার দিল্লিতে ইডির দপ্তরে হাজিরা দিচ্ছেন, সুকন্যা মণ্ডল, সুকন্যা মণ্ডল একবার তৃণমূল কংগ্রেসের অন্দরে তার খোঁজ না না নেওয়ার জন্য তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন।
হুম হুম
সেই সময়কার আর এক অভিযুক্ত বাংলার গ্রেপ্তার হওয়া শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে, সেই সময়তে অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডলের মেয়ের কন্যা তিনি বলেছিলেন একমাত্র খোঁজখবর নেয় আমাদের মলয় কাকু, একমাত্র খোঁজখবর নেয় আমাদের মলয় কাকু। এটা বাংলার সমস্ত কাগজে তোমার হচ্ছে ছাপা হয়েছিল।
হুম
তাহলে মলয় ঘটকের মলয় পীঠের সঙ্গে অনুব্রত মণ্ডলের পরিবারের কতটা ঘনিষ্ঠ তুমি ভাবো।
মলয় পিঠ। হুম হুম
এবং এই মলয় মানে এই যে মলয় পীঠ, সেই মলয় পীঠের মানে বিরোধীরা একবার সেখানকার বিরোধীরা বলেছিলেন যে এই মলয় ঘট মলয় পীঠ বাম সরকারের আমলে তার কতগুলো কলেজ ছিল, মানে তার কলেজটা যদি তুমি তো বীরভূমের যদি ভৌগোলিক গুরুত্ব দেখো, বীরভূম থেকে তোমার হচ্ছে দুর্গাপুর বা আসানসোল যে শিল্পাঞ্চল বেল্ট, সেটা তো খুব দূরে নয়, একদম কাছাকাছি।
হুম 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 না হুম
এই এই তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবই কিন্তু একদম বোলপুর থেকে সিউড়ি হয়ে একদম আসানসোল, দুর্গাপুর শিল্পাঞ্চল, একদম পর পর রাস্তার দুই ধারে কোটি কোটি টাকার জমি কিনে তারা এইভাবে তাদের সাম্রাজ্যটা তৈরি করেছে।
হুম হুম
এই সাম্রাজ্যের যেটা যখন তারা তৈরি করেছে তখন সেখানকার একজন বাম তোমার হচ্ছে বামের একজন বিধায়ক তৎকালীন সময় আমার মনে আছে, তিনি বলেছেন, গত বিধানসভায় তো বামের হেরে গেছে সব, এবং অধীর চৌধুরীও বলেছিলেন যে মলয় ঘটকের নামে বাম সরকারের আমলে কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সেটা হলফনামা দিয়ে মলয়পীঠ জানাক এবং রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর অর্থাৎ পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তর জানাক। আজ পর্যন্ত হলফনামা দেয়নি, দিতে পারবে না। আমি আমি নিজে এখানে বসে বাংলার যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাকে চ্যালেঞ্জ করছি, ব্রাত্য বসু দিতে পারবে না, কারণ বাম সরকারের আমলে এই মলয় ঘটকরা ছিল সেইখানে একজন ছাপোষা তৃণমূলের কর্মী এবং ছোটখাটো ব্যবসায়ী এই মলয় পিঠরা।
মলয়পীঠ। হুম হুম
বাম সরকারের পরে কেষ্টর কেষ্টদা, আমাদের কেষ্টদার সৌজন্যে তারা আসে এবং এই মলয় পীঠের উত্থানটা কিন্তু আমি দেখেছি।
হুম হুম
মুলুক গ্রামে মুলুক গ্রামে তোমার হচ্ছে অনুব্রত মণ্ডলের যে বাড়িতে, সেই বাড়িতে একটা, আমার মনে আছে সেই সমস্ত স্মৃতির কথা, তখন বুদ্ধবাবু সরকার চালায়, পাঁচামি খনি, তোমার যদি মনে থাকে, তুমিও বীরভূমের মেয়ে, পাঁচামি খনি তখন জ্বলছে।
হুম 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 হুম
এই মলয় পিঠরা তখন, মলয় পিঠ একটা বাজাজের গাড়ি মোটরসাইকেল করে সারা দিন অনুব্রত মণ্ডলকে নিয়ে ঘুরতো। আর আজকে সেই মলয় পিঠ কম করে কম করে পঞ্চাশটা কলেজ, মানে সব মিলিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের মালিক কিভাবে হয়? আর তিনি এখন এ রাজ্যে এসে তিনি তার ভাবমূর্তির ড্যামেজ কন্ট্রোল করে এ রাজ্যে শিক্ষা অনুরাগী সাজছে, এ রাজ্যের বিভিন্ন জায়গায় সমাজসেবী হিসাবে প্রতিষ্ঠা পাচ্ছে, এ রাজ্যে পলিটিক্যালি ফায়দা নেওয়ার জন্য। এই মলয়পীঠটা কিন্তু কারোর হয় না, এই মলয়পীঠটা যখন যেখানে থাকে তখন সেইখানের মতো থাকে।
হুম
আজকে বাংলাতে মলয়পীঠকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভুল করে স্বপ্ন এই মলয়পীঠদের জায়গা দেবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় জায়গা দেবে না।
হুম
তাহলে তাদের বাঁচার উপায় কি? তাদের বাঁচার উপায় এই বিজেপি শাসিত রাজ্যগুলি, সেইখানে গিয়ে যদি কেষ্ট বিষ্টুদের ধরে একটা লাইন করতে পারি, অন্তত সেখানে বসে আমি আমার সাম্রাজ্যটা আবার চালিয়ে রাখতে পারবো।
চালিয়ে রাখতে পারবে। হুম
আর এই কারণের জন্যই মলয়পীঠরা এখন আস্তে আস্তে কেউ ত্রিপুরা, কেউ অসম, কেউ মেঘালয়, বিজেপি শাসিত রাজ্য, অসুবিধা নেই।
হুম হুম
কিসের জন্য পেয়েছে সেটা ক্যামেরার সামনে যেহেতু প্রমাণ নেই বলছি না। এইখানে এসে ঘাঁটি করেছে এবং একজন এ রাজ্যের একজন কেষ্টবিষ্টু তিনি সম্পূর্ণ মলয় পীঠকে আশ্রয় দিচ্ছে।
হুম
এবং এ রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী, তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু তার এই যে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজ নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন।
হুম হুম হুম
এটা একদম ভিতরের কথা আমি বলছি।
কিন্তু এরাজ্যের বেশ কয়েকজন রয়েছে যারা মলয়পীঠ এরাজ্যে থাকুক তারা চায়, এবং তারাই কিন্তু এই মলয়পীঠকে রেখে দিয়েছে। হয়তো জানি না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহর কাছে এই খবরটা রয়েছে কিনা, বা এই খবরটা বাংলার শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদারের কাছে রয়েছে কিনা। যদি এই খবরটা, আমাদের খবরটা ওইখানে তাদের কাছে পৌঁছায়, হয়তো শুভেন্দু অধিকারী কালকে লজ্জা পাবে। এবং শুভেন্দু অধিকারী, আমি তোমায় কনফার্ম বলছি, শুভেন্দু অধিকারীর কাছে যদি এই খবর পৌঁছায় মলয়পীঠ এ রাজ্যে এসে বসে রয়েছে, বিজেপি নেতাদের এ রাজ্য থেকে যারা যাবে তাদের হয়তো কানে কানে বলবেন যে আপনারা অন্তত শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে দুর্নীতি নিয়ে আক্রমণ করবেন না, কারণ পশ্চিমবাংলার সংবাদ মাধ্যমগুলি যদি টের পেয়ে যায় যে আপনার বিজেপি শাসিত রাজ্যে এসে এরকম শান্তিনিকেতন মেডিকেল কলেজ করছে, সেটা সারা ভারতবর্ষে ইস্যু হবে, সারা ভারতবর্ষে ইস্যু হবে।
হুম হুম ঠিক হুম হুম হুম
এই কথাটা শুভেন্দু অধিকারী অন্তত, তিনি খুব বিচক্ষণ রাজনীতিবিদ, তিনি এই কথাটা বলবেন।
হুম
এবং Vote আমরা এই খবরটা দেখো অনেকদিন আগে ছিলাম, শুধুমাত্র ভোটের আগে এ রাজ্যের ভোটের জন্য আমরা করিনি খবরটা, কারণ অনেক ব্যাপার রয়েছে, ভোটের পর তার কোনো বাধা নেই।
হুম হুম
তাই আজকে আমরা বলছি যে মলয় পীঠ, যাকে এ রাজ্যের শিক্ষানুরাগী মনে হচ্ছে আপনাদের, যিনি মনে হচ্ছেন একটা কলেজ করে অনেক কিছু এ রাজ্যের বদল দেবেন, তিনি আদতে কে? রাজ্যবাসীকে চিনতে হবে, রাজ্যের মানুষকে চিনতে হবে, রাজ্যবাসীকে চিনতে হবে। এইভাবে মলয় পীঠের নামে আরো একাধিক কেলেঙ্কারি, গরু পাচার কেলেঙ্কারি বলছি, মলয় পীঠ গরু পাচার কাণ্ডে অন্যতম অভিযুক্ত, তার বয়ান রেকর্ড হয়েছে, এবং তিনি কেন এখনো জেলের বাইরে রয়েছে সেটাও আগামী দিনে ফ্ল্যাশ করব।
হুম হুম হুম
এবং এই মলয় পীঠরা প্রয়োজনে কাউকে অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পিছনে এই মলয় পীঠ দায়ী, এই মলয় পীঠ দায়ী, কারণ গরু পাচার মামলায় সমস্ত ডকুমেন্টস এই মলয় পীঠই সিবিআই কে দিয়েছে।
অর্থাৎ যেখান থেকে খেলো বা যেখান থেকে উত্থান হলো সেখানেই গিয়ে আবার কুড়ুল মারলো, যদি আমরা বলি।
একেবারে এই মলয় পীঠটা কাউর হয় না, এই মলয় পীঠটা হচ্ছে ভদ্রলোক সাদা পায়জামা সাদা পাঞ্জাবি পরে।
হুম
আমি যতদিন বীরভূমে দেখেছি সাদা পায়জামা সাদা পাঞ্জাবি পরে।
হুম
আমি এ রাজ্যে আসার পর সাংবাদিকতার সূত্রে আমার বেঙ্গলের একজন আইপিএস এর সঙ্গে কথা বলছিলাম, তিনি প্রথমে আমাকে বলল, দেখো তো তোমাদের ওখানে ওই রাজ্যে মলয়পীঠের কোনো আস্তানা আছে কিনা। তিনি আমায় বললেন, অর্থাৎ বেঙ্গল পুলিশ, বেঙ্গল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিন্তু ইতিমধ্যে খোঁজ নিতে শুরু করে দিয়েছে, সিআইডি কিন্তু ইতিমধ্যে খোঁজ নিতে শুরু করে দিয়েছে মলয়পীঠ।
খোঁজ নিতে শুরু করেছে এবং কোথাও না কোথাও গিয়ে তো একটা খবর রয়েছে বলেই তারা আজকে।
অবশ্যই আমি বলছি, Loksabha ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায় এইটা নিয়ে নাড়াচাড়া দেবে। Loksabha ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বীরভূমের এসপি ছিলেন তিনি,
হুম
বীরভূমের প্রাক্তন এসপিকে এটার পিছনে দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে যে এ রাজ্যের কালো টাকা কোন রাজ্যে মলয়পীঠ এখন সাদা করছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে খোঁজখবর নিতে শুরু করেছে। এবং প্রশাসনের অন্দরে রাজ্য পুলিশের যিনি এখন হচ্ছে এই দপ্তরে আছেন এবং খুব দক্ষ একজন আইপিএস, ইতিমধ্যেই বিষয়টা নিয়ে খোঁজখবর নিচ্ছে। এ রাজ্যে যারা যারা মলয়পীঠকে আশ্রয় দিচ্ছেন, হয়তো তারা আগামী দিনে দলেও বিপদে পড়বেন, দলের বাইরেও বিপদে পড়বেন। এবং মলয়পীঠের নামে গরু পাচার মামলা, মলয়পীঠের নামে আরো অনেক মামলা রয়েছে পশ্চিমবঙ্গে। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দলকে সহযোগিতা করেছে, অনুব্রত মণ্ডলরা ফুলে ফেপে উঠেছে এবং মলয়পীঠ এটা সবাই জানে, ওখানে সমস্ত বিরোধীরা, বিজেপির বিজেপি এটা আমি বলছি না, ওই সময়তে যদি বিজেপি নেতাদের তুমি ভাষণ শোনো, বিজেপির নেতারা বলেছে যে মলয়পীঠের টাকাতে বীরভূমের দুটো লোকসভার Vote হয়, মলয়পীঠের টাকাতে যে বর্ধমানের দুটো তিনটে লোকসভার Vote হয়, এবং এর আগের বারের যে বিধানসভার Vote, সেই বিধানসভার ভোটে মলয়পীঠ অন্তত রানা সিংকে নিয়ে তেরো থেকে চোদ্দটা লোকসভাতে বিধানসভাতে তিনি টাকা ঢেলেছেন।
হুম হুম
আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলেছেন, একদম প্রকাশ্যে বলেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে মলয়পীঠ এখন এখানে, মলয়পীঠের গরু পাচার মামলাও কি অবস্থানে আছে দ্রুত আমরা ফাঁস করব। এবং এই মলয়পীঠটা কেন এ রাজ্যে আসছেন তার অনেক কারণ রয়েছে, সব কারণ হয়তো আমরা মুখে বলবো না বা মুখে বলতে পারবো না, আইনি অনেক ব্যাপার রয়েছে, কারণ মামলাটা বিচারাধীন বিষয়, শিক্ষক দুর্নীতি মামলা তো বিচারাধীন বিষয়।
হুম হুম
আজকেও সুপ্রিম কোর্টে এই নিয়ে গতকালও মামলা হয়েছে, তুমি জানো, মামলাটা আরো এক মাস বাদে শুনবে।
হুম হুম
এই যে শিক্ষক দুর্নীতি, যে বাংলায় পঁচিশ হাজার যুবক কাঁদছে, তার দায় কিছুটা রয়েছে এই মলয়পীঠদের মতো লোকেদের।
হুম
সেই মলয়পীঠরা এখন সাদা পাঞ্জাবি পায়জামা পরে ত্রিপুরাতে আগরতলাতে পোলো টাওয়ারে বসে রয়েছে। তিনি পোলো টাওয়ারে থাকেন, আবার বাবুরা পোলো টাওয়ারে থাকেন মাঝে মধ্যে। এ রাজ্যের তো একটাই five star hotel Polo Tower, তার বাবুরা পোলো টাওয়ারে থাকেন।
হুম হুম
এবং এ রাজ্যের বহু মানুষকে তিনি আমন্ত্রণ করেন ওখানে বিকেল চারটের পর, আর যারা ভিভিআইপি তাদের আমন্ত্রণ করেন পোলো টাওয়ারে রাত আটটার পর। সেই খবরও আছে, কারা কারা যায়, কারা কারা তার সান্নিধ্য পেয়েছে, হ্যাঁ, সবটাই জানা, সবটাই আমরা আগামী দিনে ফাঁস করব।
অর্থাৎ বীরভূমে যে চতুর্থ দফার Vote রয়েছে তেরো মে, তার আগেই কি মলয়পীঠ সম্পর্কে আরো বেশ কিছু আমরা জানতে পারবো, কি মনে হচ্ছে?
অবশ্যই গরু পাচার মামলায় মলয় পীঠের নামে আরো অনেক তথ্য দেব।
হুম
মলয় পীঠের মানে কলেজগুলো থেকে কিভাবে সার্টিফিকেটের জাল কেলেঙ্কারি হয়েছে সেই নিয়েও বহু অভিযোগ আছে আসানসোল পুলিশ কমিশনারেটে, সেগুলোও আগামী আস্তে আস্তে দেব।
হুম
অর্থাৎ এই মলয় ঘটক বাংলাতে চুরি করে এসে বাংলার যুবকদের চাকরি খেয়ে এ রাজ্যে তিনি সাদা পায়জামা পাঞ্জাবি পরে তিনি সমাজসেবক হতে পারবে না।
অভিযুক্ত যতক্ষণ না কোর্ট থেকে ক্লিয়ারেন্স পায় ততক্ষণ কিন্তু সে সাদা ধোয়া তুলসী পাতা না, সে যেমন চোরও না, সে তেমন সাদা তুলসী পাতাও না।
হুম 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 অর্থাৎ সাদা পোশাক পরলেই যে স্বচ্ছ ভাবমূর্তি হওয়া যায় না, সেই প্রমাণ যেন কোথাও গিয়ে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন এই মলয় পিঠের মতন লোকেরাই।
শেষ কর।
যদিও এই মলয় পিঠকে নিয়ে আরো একাধিক তথ্য এক্সক্লুসিভলি আপনাদের সামনে তুলে ধরবে নিউজ ভ্যানগার্ড, তবে তার জন্য চোখ রাখতে হবে একের পর এক প্রতিবেদনের দিকে। এখনকার মতন এখানেই শেষ করছি, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।